সুন্দর সুন্দর মাল এনে দাম বলছি না।
না না, গরু হাট ছাড়া যায়? ব্যবসা করে খাইতে হলে পর গরু হাট ছাড়া যাবে?
কেউ দুই লাখে।
দুশো আসলাম
আপনারা এসছেন কোথা থেকে বড় ভাই?
আমি কে গরু কিনলাম, আসছে আমরা হচ্ছে গিয়ে হরিনারায়ণপুর থেকে,
আপনি একজন গৃহস্থ বাড়ি, সেটা কয় টাকায় বিক্রি করতে পেরেছিলেন ভাই?
গৃহস্থ।
ও বেচছিলাম সাত লাখ পঁয়ত্রিশ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি যারা কিনা কাছে দূরে দেশ প্রবাস থেকে দেখতেছেন। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা ডুগডুগি হাটে। আজকে তারিখ দশ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার। গরুতে ভরে গিয়েছে হাট, কিন্তু জমে গিয়েছে, বুঝছেন। অনেক সুন্দর সুন্দর খামার উপযোগী গরুগুলোই কিন্তু কোয়ালিটিফুল সাইওয়ালগুলোই কিন্তু আমরা আজকে দেখতে চলেছি। ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, কেমন দাম হইলে বিক্রি করবে, সেই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। তাই কে কোথা থেকে দেখতেছেন জানাবেন, মন্তব্য করতে ভুলবেন না। আর আমি আছি পুরো ভিডিওটি জুড়ে আজকের এই ডুগডুগি হাট থেকে আপনাদেরকেও পাবো আশা করতেছি। কথা না বাড়াই দর্শক, আমরা এবার চলে এসেছি যেখানে হাতে ধরে ব্যাপারীরা খামার উপযোগী সুন্দর সুন্দর গরুগুলো বিক্রি করছে, ঠিক সেখানেই। হ্যাঁ, ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ মুরাদ আলী।
আচ্ছা মুরাদ ভাই, কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে গরু আইছে চারটি, একটা ভাই ছেড়েছি বড় গরু
কেমন দামে বিক্রি করলেন বড় গরু?
দুইশো কুড়ি
লাভ হয়েছে তো?
হাজার পাঁচেক হয়েছে।
যাক ভালো। এটা যেটা দেখতে পাচ্ছি, বাবা কই ছিল এত বড় গরু? এই আস্তে, হ্যাঁ এটা তো এই হাটের গরু না, কিনলো না বিক্রি করার জন্যে?
না না,
ওটা ভাই আপনারা কি বিক্রি করার জন্য আসলেন? আচ্ছা আচ্ছা। দর্শক, তো আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশ সাইওয়ালের একটা বাচ্চা। দাঁত হয়নি এখনো, দাঁত হয়নি বলছে ভাই, বলছে বাচ্চা। কত চাচ্ছেন এটা?
দুইশো পঞ্চান্ন চাচ্ছে।
দর্শক হাইট যদি বললি কত হবে, তিপ্পান্ন চুয়ান্ন ধরা যায়, দুই লাখ পঞ্চান্ন দাম চাচ্ছে একটা বাচ্চা গরুর।
হ্যাঁ,
ভাই কত হইলে বিক্রি করতে পারবেন?
এটা পঁয়ত্রিশ।
হ্যাঁ, দু লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, দুইশো পাঁচ।
কাস্টমার কত বলে? আপনি?
আমি চল্লিশ ধরে কিসে
ওরে বাবা, এত ধরলে হবে? পাবলিক কিনতে পারবে ভাই? একটু কমিয়ে বলেন, একটু কমিয়ে দেন, কত হলে দিতে পারবেন?
তিরিশ হাজার, তিরিশ হাজার।
তিরিশ। আর একটু কমিয়ে দেন, আর একটু কমিয়ে দেন।
না আর হবে না,
তিরিশ থেকে ভাই পাঁচ কমিয়ে পঁচিশ করলো, আর হবে না কম?
জি না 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 না, আর কম হবে না।
মুরাদ ভাই, আর গরুগুলো কই আপনার?
ওই করলে এই ছেলেছি, আর একটা রয়েছে কিনে
একটা এখানে আছে। আপনার ফোন নাম্বারটা বলেন। Zero one seven six five আঠারো ছত্রিশ।
সাতষট্টি।
এই যে দেখছেন, এইবার ঠিকই আপনি বললেন লাস্টের সংখ্যা দুইটা সাতষট্টি। ঠিক আছে দর্শক, পছন্দ হইলে মুরাদ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। হাটের গহিনে ঢুকতেছি, তলিয়েও যেতে পারি হাটের মধ্যে আজকে। না ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
ক্রেতাও তো বেশ ভালো আছে। ভাই আপনারা কি ক্রেতা?
জি ভাই,
কয়টা গরু কিনতে আসলেন?
একটা
একটা নিবেন। হাটে নামলেন কখন?
এই মাত্র নামলাম।
তাহলে তো বেশি গরু এখনো দেখা হয়নি না?
না না, আমরা এখন
তাহলে যান হাট ঘোরেন, দেখেন কত বাজেটের মধ্যে নেওয়ার ইচ্ছা।
দেড়শো
দেড় লাখের মধ্যে। এখন পালবেন কুরবানি পর্যন্ত?
না পারবো না, আমরা জবাইয়ের জন্য।
কষাই পাটি। ভাই আপনার গরু কি ক্লান্ত?
ভাই ক্লান্ত মতনই গরুটা।
ভাই বেশ সুন্দর একটা পাকড়া নিয়ে এসছেন, দাঁত হয়েছে?
দাঁতে দুইটা,
মাংস কতটুক হবে?
সাড়ে চার মন থেকে পাঁচ মন।
দর্শক এটা যদি বলি ছেচল্লিশ সাতচল্লিশ এমন হাইট হতে পারে, সাড়ে পাঁচ মণ বলছে, এটার গায়ে মাংস আছে।
জি দাম চাচ্ছি বাষট্টি হাজার।
কত দাম চাওয়া? এক লাখ বাষট্টি।
জি
কত পর্যন্ত দাম পেলেন এখনো কাস্টমার থেকে?
সাঁত্রিশ আটত্রিশ
আপনি কত বিক্রি করতে পারবেন ভাই?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ ছেচল্লিশ। একটু কমিয়ে দেন আর একটু কমিয়ে দেন।
কমিয়ে লস হবে তো কমাইলে।
এই পঁয়তাল্লিশই বিক্রি করতে হবে, আর কমাইতে পারবেন না একটু?
পঁয়তা ও কথা বলা যায় কিনা বেচার মাধ্যমে।
ওইটা কিনা বেচার মাধ্যমে হয়তো কমে যেতে পারে না ভাই?
জি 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 Rashidul Islam, zero one seven two one seven one double seven one nine.
নাম কি আপনার? phone নাম্বারটা বলেন। কয়টা নিয়ে এসছেন আজকে?
চারটে আর কোন বিক্রি হয়ে গেছে, এটা রয়েছে।
আরগুলো কই? বাহ, সকাল সকাল ভাই গরু বিক্রি করে ফেলেছে। দর্শক এখন হাটে আমদানি কিন্তু কম হচ্ছে, খামার উপযোগী কোয়ালিটি ফুল গরু আজকেও কিন্তু তাই দেখছি বাজারে এসে। ওখানে কিছু বাধা আছে আর এখানেই। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে ভাই।
কি অবস্থা আপনাদের?
এই অবস্থা নিয়ে আইছি বেশি ভাই গো, আনছি দুইটা, একটা বেশিছি যে ওখান থেকে ভিডিও করলেন আপনি, আহ আর এটা আছে,
কয়টা নিয়ে এসছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বিক্রি করে দিলেন। আর এটা, এটার দাম কত চান?
এটা চাচ্ছে দুইশো দশ, দাঁতে হইলো দুইটা ছিল, একটা ভেঙে ফের দাঁত।
দাঁতে কয়টা? ওজন কেমন হবে এখন?
ওজন আর কত কম সাড়ে ছ মণ হবে,
হাইট যদি বলি পঞ্চান্ন এমন হতে পারে, সাড়ে ছয় মণ বলছে, দুই লক্ষ দশ হাজার চাওয়া, তাই না? কত বিক্রি করতে পারবেন আপনি?
এই আশি বিরাশি।
আশি বিরাশি, এক লাখ।
জি
কাস্টমার কত বলে?
কাস্টমার আশি ভাঙতে করছে,
আর একটু কমিয়ে দেন, আশি বিরাশির নিচে একটু কমিয়ে দেন তো, কত হইলে বেচতে পারবেন?
আশি আশি হলে বেশি হইল, যাই হোক ভাঙা ভাঙা ছিল যাই হোক।
তাই নাকি? এখানেও দাম দরের সুযোগ আছে, তাই না?
না না, দাম দরের আর সুযোগ নেই ভাই।
কি বলেন? নাম কি আপনার?
নাম আকুল ভাই।
আকুল।
হ্যাঁ, zero one seven one nine পঁয়তাল্লিশ ছিয়াত্তর বিয়াল্লিশ।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলেন। ঠিক আছে। এখানে কি গরু?
মানুষের টাকা ইনকাম করিস নি, ইনকাম হয়নি।
হ্যাঁ ভাই, আমার কথা টাকা এক হাজার বড় না, গেট পাস পাইছো, গেট পাস পাইছো।
কোনটা নিয়ে টানাটানি হচ্ছে ভাই?
এইটা বেচলাম ভাই।
বিক্রি করে দিয়েছেন কয় টাকায়?
হ্যাঁ বেচলাম, দুশোই বেচলাম।
দুই লাখে। আপনারা এসছেন কোত্থেকে বড় ভাই?
আমি কে করে কিনলাম, আসছে আমরা হচ্ছে গিয়ে হরিনারায়ণপুর থেকে,
আপনি একজন গৃহস্থ, বাড়িতে নিজে পালবেন, একটাই কিনবেন না আরো?
গৃহস্থ। জি জি জি, একটা কিনেছি আর একটা কিনবো মনে করছে।
আচ্ছা আচ্ছা, তাই
জি জি,
পেয়েছো টাকা নিয়েছো?
গরু নিয়ে খুশি তো টাকা হিসাবে?
টাকা হিসেবে দামটা বেশি হয়ে গেছে, তারপরেও খুশি, এখন কিনেছি, এখন খুশি।
দুই লাখ, বাহ, গরুটা দেখাও।
দুই লাখ ফুল।
দুই লাখ টাকায় কিন্তু বেশ সুন্দর একটা একজন গৃহস্থ ভাই কিনে নিল আমাদের এই ব্যাপারী থেকে। নাম কি আপনার?
তো মোহাম্মদ আলী।
কয়টা নিয়ে এসছেন?
পাঁচটা এনসি, চারটি বেচছি।
বিক্রি কয়টা করলেন? আর একটা আছে। বাহ, লাভ হচ্ছে তো?
হ্যাঁ এই চালানটাও হচ্ছে না, এটা লস করে বেচলাম সাড়ে তিন হাজার লস, সাড়ে তিন হাজার।
তাই এটা সাড়ে তিন হাজার লস হয়ে গেছে। আহারে। দর্শক আমরা এখানে বেশ সুন্দর একটা খামার উপযোগী গরু দেখতে পাচ্ছি। দেখে তো মনে হচ্ছে বাচ্চা দাঁত হয়নি।
নাতিনি দাঁতিনি না না, দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর,
দাঁতিনি না? আচ্ছা, কত দাম চাচ্ছেন? এক লাখ পঁচাত্তর। দর্শক যদি হাইটের কথা বলি এটা তিপ্পান্ন চুয়ান্ন হতে পারে। এক লক্ষ পঁচাত্তর চাচ্ছে, এখনো দাঁত হয়নি। খামার উপযোগী একটা গরু দু হাজার সাতাশ পর্যন্ত নিয়ে যেতে হবে। কত পর্যন্ত দাম পেলেন?
তো পঞ্চাশ বাহান্ন দাম বলছে।
আপনি কত বিক্রি করতে পারবেন?
আমি ষাট চাইয়া আছি,
ষাট। আর একটু কমিয়ে দেন না কাকা।
পঞ্চান্ন।
পঞ্চান্ন। ঠিক আছে কাকা, নাম কি আপনার?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাসিম কাকা থেকে একটা গরু দেখলাম। দর্শক দর্শক একজন পরিচিত ভাইকে পেয়েছি, প্রতি হাটেই কিন্তু তার কাছে গরু থাকেই। আজকে আবার কয়টা নিয়ে আসেন?
আগে ভাই গরু নেই, তিনটে গরু আছে ভাই।
অন্যান্য হাটে তো আরো বেশি নিয়ে আসেন।
হ্যাঁ, তো আটটা দশটা করে নিয়ে আসি, একটু সমস্যার কারণে না এখন কে বলি লাভলাম, সমস্যার কারণে গরু কিনতে যেতে পারিনি।
হ্যাঁ, তিনটা বিক্রি হয়েছে একটাও। দর্শক গরুটা কিন্তু নেপালি মাথা, সাইওয়াল মিলিয়ে, হ্যাঁ কানগুলো দেখতে পাচ্ছেন, শিংটা কিন্তু পুরো মাথাটা নেপালি আমরা দেখতে পাচ্ছি। দাঁতে কয়টা?
দাঁত হয়নি ভাই।
কত দাম যাচ্ছেন?
দুশো দশ,
কত বিক্রি করতে পারবেন?
আশি পঁচাশি,
আর একটু কমিয়ে দেন, ঠিকঠাক বলেন।
আশি হাজার হলে বেঁচে দিলাম।
গরুর দাম তো বাজার তো এত না,
তা কিনা আমাদের বেশি গরু না,
বেশি কিনলে তো সে ক্ষতি তো আর কাস্টমার নিবে না।
লস লাভ তারপরে পরের হিসাব ভাই।
বলেন কত হলে দিতে পারবেন, একদম বলে দেন।
দু হাজার কম হলেই হয়ে যাবে ভাই।
কত সেটা?
আশি দু হাজার কম,
এক লাখ। তাহলে হচ্ছে কত হচ্ছে?
আশি ধরেন আটাত্তর হাজার।
আটাত্তর। ও, নাম কি আপনার?
আলম।
আর একটা গরু কই আপনার?
আর একটা গরু ওই বাজারে, তিনটে দুটো গরু ওই বাজারে।
দুটোই ওইদিকে। ফোন নাম্বারটা বলেন।
Zero one nine seven one চৌষট্টি তেষট্টি আঠারো।
ও হ্যাঁ হ্যাঁ, আলমডাঙ্গা হাটে ওই যে আপনার বলছিলাম সত্তর হাইট, তাই না?
জি জি হ্যাঁ জি, এরকমই।
আচ্ছা যাই হোক, ওরকমই ছিল। সেটা কয় টাকায় বিক্রি করতে পেরেছিলেন ভাই?
ও বেচছিলাম সাত লাখ পঁয়ত্রিশ।
ওটা কি আলমডাঙ্গায় জিয়া ভাইয়ের কাছে বিক্রি করে দিয়েছিলেন?
জি আমার কাছে
পরে জিয়া ভাই মনে হয় আবার অন্য জায়গায় বিক্রি করেছে।
ওনার আবার
ভাই কিন্তু ভাইরাল হয়ে গিয়েছিল আলমডাঙ্গা হাট থেকে, আপনাদের একটা ফ্রিজিয়ান দেখিয়েছিলাম দর্শক, সত্তর হাইট বলেছিলাম, তো সেটা তো ভাই সাত লাখের উপর বিক্রি করেছিল বললো। আজকে কয়টা নিয়ে এসছেন?
একটাই গরু আনছি ভাই।
একটাই?
জি ভাই।
আচ্ছা, একটা গরুই কিন্তু ভাই নিয়ে এসেছে। কালেকশন কম করার কারণটা কি ভাই?
বাজারে বেচা কিনা ভালো না ভাই, এই জন্য।
এই জন্যে। আচ্ছা, দাঁত হয়েছে এটার?
দাঁত দুইটা ভাই।
দুই দাঁতের সাইওয়াল দেখতে পাচ্ছি দর্শক। হাইট যদি বলি এটা ওই চুয়ান্ন হতে পারে। কত চাচ্ছেন?
চাচ্ছে এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। কাস্টমার কত পর্যন্ত দাম দিল এখনো পর্যন্ত?
পঁয়ষট্টি বলেছে ভাই, সত্তর ভাঙতে বলছে।
পঁয়ষট্টি, সত্তর ভাঙতে বলতেছে। আপনি কত দিতে পারবেন?
আমি পঁচাত্তর হলে দিয়ে দেবো ভাই।
পঁচাত্তর। আর একটু কমিয়ে দেন, আর কমানো যায় না?
না ভাই, আর কমানো যায় না ভাই।
নাম কি আপনার?
মোহাম্মদ ইয়ারুল ভাই।
ইয়ারুল ভাই, ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six seven six three nine eight.
ঠিক আছে ভাই, ঠিক আছে। সুইট ভাই আসসালামু আলাইকুম। মন ভালো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শরীরটা ভালো?
ভালো আলহামদুলিল্লাহ,
আর ভাবি ভালো আছে? ঠান্ডা জ্বর আসেনি তো?
সবাই ভালো আছে ভাই। গরুর বাজার ভালো নাই,
<laughs> কয়টা নিয়ে এসছেন আজকে?
এই একটা গরু আজ ভাই।
একটা গরু, বেশ সুন্দর একটা চুট সম্পূর্ণ গরু নিয়ে চলে এসেছে, দেশাল মাথার।
জি,
ওজন কেমন আছে এটার?
ওজন ওই সাড়ে সাত মণ আছে।
সাত মণ ধরতে হবে।
না না, অন্য জায়গায় হলি কথা সাড়ে আট মণ আছে।
দাঁতে কয়টা?
হ্যাঁ, দাঁত দুইটো।
দাঁতে কয়টা? দুটো। চা কত?
চাচ্ছি ভাই দুই লাখ পঁচিশ,
কাস্টমার কত বলছে?
ভাঙতে বলছে
দুশো ভাঙতি বলছে। আপনি কত হলে দিতে পারবেন?
দুইশো একটু বেচার খেয়াল, তাদের একটু কম টম হলে বেশি বাড়ি যেতাম,
বাড়ি যেতে। আর হাইট যদি বলি এটা কত? পঞ্চান্ন হয়ে যাবে না?
বেশি হবে পঞ্চান্ন
হয়তো একটু বেশি হতে পারে, পঞ্চান্ন প্লাসই ধরেন। আপনি একটা গরু নিয়ে এসেছেন, আপনারা বড় ব্যাপারী।
ছাপ্পান্ন হাইট হবে, ছাপ্পান্ন হাইট হবে।
হ্যাঁ তাই গলার চামড়া টামড়া দিয়ে গরুটা কিন্তু বেশ সুন্দর। সুইট ভাইয়ের কাছে এই টাইপের গরু অনেক অনেক পাওয়া যায়।
হ্যাঁ
আজকে যদি বিক্রি হয়েও যায় তারপরেও ম্যানেজ করে দিতে পারবেন না কাস্টমারের?
হ্যাঁ হ্যাঁ, Zero one seven six one ছিয়ানব্বই দশ চুয়ান্ন।
ফোন নাম্বারটা বলেন তো আপনার। ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো নেই ভাই,
আরে গরু ব্যবসা খারাপ তাই না? আচ্ছা, আজকে কাস্টমার কেমন দেখছেন বাজারে এখনো পর্যন্ত?
গরুর যে বাজার, কোনো কাস্টমার নেই ভাই,
খুব কম তাই না বলেন? কাস্টমার কিন্তু সংকট প্রত্যেক হাটেই থাকছে, কারণ এই গরুগুলো তো আর কসাইরা কিনবেন না, কিনলে তো খামারিরা কিনবে। খামারি আনাগোনা বা গৃহস্থদের আনাগোনা কিন্তু অনেক কম দর্শক এখন চুয়াডাঙ্গার হাটগুলোতে। এটা কয় দাঁতে ভাই?
এখনো দাঁতে নি ভাই।
এখনো দাঁত হয়নি দর্শক। গরুটার গঠনটা কিন্তু সত্যিই চোখে লাগা গঠন, হ্যাঁ বেশ দেখার মতো গরুটা। কত চাচ্ছেন
দুশো আশি,
এখন? মাংস যদি বলতে চাই কতটুকু হতে পারে?
সাত মন।
সাত মণ।
সাত মণ হবে বলছে, একটু কম ধরেন। আর পা নাভি কিন্তু সব অনেক সুন্দর। হ্যাঁ, দেখতে পাচ্ছেন গলার চামড়া টামড়া দিয়ে চুট টুট মিলে অনেক সুন্দর একটা গরু। কত বিক্রি করতে পারবেন শুনি?
আড়াইশো হইলে বেচবো ভাই।
এত সুনাম করলাম বলে আবার দাম কি আটকে দিচ্ছেন? শক্ত হয়ে যাচ্ছেন?
না আটকে নাই ভাই, দাম বলছে তিরিশ পঁয়ত্রিশ,
কত পর্যন্ত দাম উঠেছে? তিরিশ পঁয়ত্রিশ বলছে, আড়াইশো। আর একটু কমিয়ে দেন।
কম নেই ভাই কোনো।
মন শক্ত আপনার, তো মন শক্ত করে গরু ব্যবসা হয়।
মন শক্ত নাই ভাই, গরু কিনা আমার বেশি টাকা দিয়ে কিনা।
আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one three zero two একচল্লিশ চৌহত্তর ছাব্বিশ।
দর্শক, গরুটার হাইট যদি বলি এটা ছাপান্ন হয়ে যাবে। হ্যাঁ, এই টাইপের গরু কিন্তু কম হইলেও অনেক আছে আজকের হাটে, বুঝছেন? অনেক অনেক পাওয়া যায়। আপনারা যারা কালেকশন করতে চাচ্ছেন দু হাজার ছাব্বিশ সাতাশ কুরবানির জন্য চলে আসবেন, আপনাদের চাহিদা পূরণ হয়ে যাবে। ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসছেন?
ভালো। এ দুইটাই নিল ভাই, একটা বিক্রি হয়, এটা
বিক্রি হয়েছে একটা? এটা তো ক্রস ফাইলের একটা গরু, তাই না?
পুরো সাইওয়াল,
হুম, দাঁতে কয়টা?
তাতে দুইটো
ওজন কেমন আছে এখন?
ছয় মন সাড়ে ছয় মন আছে।
কত দাম চাচ্ছেন আপনি?
দাম তো আছে সীমিত, দুশো পনেরো চাওয়া দাম।
দুশো পনেরো। দর্শক, হাইটের কথা যদি বলি এটা আপনার কত?
ষাট হাইট আছে, ষাট হাইট আছে।
আরে মিয়া, আপনার চোখের কোনো আইডিয়াই নেই। এটা কত? ছাপান্ন হইতে পারে, খুব জোর ছাপান্ন প্লাস হইতে পারে, এর বেশি হবে না।
কি বলেন ছাপান্ন,
সাতান্নই পাবেন না আপনি। কত পর্যন্ত দাম বলে কাস্টমার?
সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। আপনি কত হইলে দিতে পারবেন?
আশি পঁচাশি মতন দিতে ও হইলেও আলোচনার মাধ্যমে হবে।
আরেকটু কমিয়ে দেন মিয়া। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফুল Islam, zero one nine two three zero seven six eight three one.
phone নাম্বারটা বলেন। ঠিক আছে ভাইয়া। ব্যাপারী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
নাম কি?
নাম শিবন।
শিপন ভাই। কি দামদার হচ্ছে নাকি?
না না, আমার আমার লোক।
আচ্ছা, এটা তো ক্রস শাহিওয়াল বলতে হবে না? লম্বা চড়া বেশ ভালো আছে দর্শক।
হ্যাঁ,
এটা পঞ্চান্ন ছাপ্পান্ন এমন হতে পারে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাইট আছে।
হাইট আছে পঞ্চান্ন হাইট আছে,
দাঁতে কয়টা?
দাঁত দুটো হয়ে যায়,
ওজন কেমন হতে পারে? পাঁচ মণ।
ওজন সমান আছে,
কত দাম চাওয়া?
দুশো দশ আছে। হ্যালো,
কাস্টমার কত বলে?
কাস্টমার আশি,
এক লাখ আশি। আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
আমি পঁচানব্বই হলে বেশি যাবো।
আর একটু দাম কমিয়ে দেন।
না না, ওই দামে দুশো দুশো দশ দাম চাচ্ছি, পঁচানব্বই হলে বেশি।
এরকম কেন আপনারা মন শক্ত মিয়া? পঁচানব্বই হলে বিক্রি করবো। কাস্টমার তো ষাটের বেশি দাম উঠিনি।
আশি হাজার, হ্যাঁ না, আশি হাজার দাম বলছে,
হুম, আশি দাম বলেছে, বললেই হয়ে গেল।
আশি আশি আবার দাম বলছে।
তাই ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান নাইন পঁয়ষট্টি বিরাশি পঁচানব্বই আটচল্লিশ।
হ্যাঁ হ্যাঁ। কাস্টমার আনাগোনা কেমন দেখছেন আজকে বাজারে?
কাস্টমার কম ভাই, কম আছে।
খুবই কম না? আপনার গরু কয়টা আছে?
গরু তিনটা আছে ওই হাটে, ছোটো হাটে।
আর কই গরু? ছোট হাটে।
দর্শক, আমরা এখানে বাংলা মাথার একটা গরু দেখতে পাচ্ছি, চুটটাও কিন্তু বেশ সুন্দর, গায়ে একটু অ্যালার্জির সমস্যা আছে, ট্রিটমেন্ট করলে ঠিক হবে। ভালো আছেন ভাই?
আল্লাহ রাখছে মোটামুটি।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুইটা আনছিলাম ভাই, একটা বেচছি।
বিক্রি হয়েছে একটা? এটা তো দেখতে পাচ্ছি বেশ ভালো, প্রায় ছাপ্পান্ন সাতান্ন হাইট আছে।
হ্যাঁ আছে, চারটে আছে,
দাঁতে কয়টা? ওজন কতটুকু হবে? ছয় মণ।
ছয় মন তো আছেই।
দাম কত চাওয়া?
চাইছি দুশো পঁচিশ,
কাস্টমার কত বলে?
সত্তর পঁচাত্তর আশি ভেঙে
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
পঁচাশি সাতাশি এরকম নিয়েতে আছে।
নাম কি আপনার?
আমার নাম ইমদাদুল হক, জিরো ডাবল নাইন ফাইভ নয়শো বত্রিশ নয়শো একান্ন।
ফোন নাম্বারটা বলেন। পাকিস্তানের প্রেসিডেন্ট ইমরান খান, কি অবস্থা?
অবস্থা ভালো নয় ভাই,
এক্স প্রেসিডেন্ট, তাই তো?
এত সুন্দর সুন্দর মাল এনে দাম বলছি না, দাম দিচ্ছি না ভালো। হ্যাঁ
তাই কাস্টমার খুবই কম আজকে।
হ্যাঁ, কাস্টমার দেখেন হাটের কাস্টমার আছে, শুধু তো গরু
কাস্টমার যে আপনার আহামরি আছে তা না, না খামার পাটি আছে না গৃহস্থ আছে, তাই না?
এ গরু কোনো চলে না বলেন ভাই, এ গরু চলবে না, এত সুন্দর সুন্দর গরু।
ওই যা আছে আঞ্চলিক ব্যাপারীরা আর কসাই গরু কিনছে যারা, এরাই। আপনার এটা কয় দাঁতে?
দুখান ভাই দাঁতে, দাঁতে দুটো ভাই, হান্ড্রেড পার্সেন্ট দেখা মাল যে।
শিওর? হাইট কত? পঞ্চান্ন না ছাপ্পান্ন?
ছাপ্পান্ন,
তোমরা তো বেশি বলবা, কম তো আর বলবা না। ওজন কতটুক হবে?
এ ছাপ্পান্ন নয় তো কে, ওজন ওজন সাত মন।
ওজন কতটুক হবে? ওজন সাত মণ। খারাপ কিছু বলেননি, একটু উনিশ বিশ হইতে পারে।
বেশি বলবো না ভাই, বেশি বলবো।
চাওয়া কত? চাওয়া
চাইছিলাম ভাই দুশো সত্তর,
দুই লাখ সত্তর। কাস্টমার কত দাম দেয়?
দুশো বিশ, পনেরো, কুড়ি,
আপনি কত বিক্রি করতে পারবেন?
আড়াইশো ভেঙে বেচবো না ভাই।
এ তো আল্লাহর কিরে কাটা।
না না, দাম এদের আবার লসও বেচতে পারে।
কমিয়ে দেন, কত হইলে বিক্রি করতে পারবেন? আড়াইশোর নিচে কত হইলে বিক্রি করতে পারবেন? হ্যাঁ,
নিচে বেচলে ভাই লস হবে না,
তাহলে গরু আজ বিক্রি হবে না, ফেরত নিয়ে যাওয়া লাগবে।
না হলে ফেরত নিয়ে যাবো ভাই। আবার ডুকডুকি ছাড়া কি বাংলাদেশের হাট নেই?
আলমডাঙ্গায় উঠাবেন না? আলমডাঙ্গা উঠাবেন আবার?
হ্যাঁ, না হলে আলমডাঙ্গা নিয়ে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা।
এখন এত লসে ভাই পয়লা হাটে বেচবো না ভাই।
ইমরান ভাই ফোন নাম্বারটা বলেন।
Zero one seven two zero পঁয়ত্রিশ ছেচল্লিশ উনচল্লিশ।
হ্যাঁ দর্শক, আজকে বাজারের যা পরিস্থিতি তাতে করে গরুটা থেকে যেতে পারে। আপনারা বাই ফোনে কন্ট্যাক্ট করেন ইমরানের সাথে। রেজা ভাই ভয় নাই, গরুর হাট ছাড়ি নাই।
না না, গরু হাট ছাড়া যায়? ব্যবসা করে খাইতে হলে পর গরু হাট ছাড়া যাবে?
কি অবস্থা আপনাদের?
অবস্থা ভালো ভাই, আল্লাহর রাস্তায় খুব ভালো।
কয়টা আছে আজকে?
গরু এক পিসই নিয়ে এসছি, ওয়ান পিস।
আজদুল ভাই কই?
আইজুল ভাই আসছে
উনি কি গরু নিয়ে আসবে আরো?
না, আর নিয়ে আসবে না, এক পিসই নিয়ে আসছি। আর গরু আলমডাঙ্গা হাটে আল্লাহ বাঁচি রাখলে খান পাশে দেবো নি। মাথা খারাপ গরু সব।
আজকে এটা কি সাইওয়াল?
সাইওয়াল, এক নম্বর সাইওয়াল। তাও দাঁত মনে হয় দাঁতি নেই, এ তো বাচ্চা গরু, দাঁতে নাকি?
দাঁতে কয়টা? কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলছে ভাই, ভালোই বলছে, ও দুশোর কোলে কোলে বলে।
কত বলেছে?
একটু কমিয়ে বলেন মিয়া, আপনারা তো উল্টো পাল্টা বকছেন।
না ভাই না না, উল্টো পাল্টা আমি বলি নাকি? আমি আমি তো আজিজুল্লাহ, আমি আমার নাম রেজা, আমি তো আজিজুল্লাহ, আমি যেটা বলবো সেটাই বলবো, একদম ছাক্কা কথা।
দুইশোর কোলে কোলে বলেছে, তাই না? সাক্কা কথা বলবেন, তাই তো? কত হইলে দিতে পারবেন এটা?
ভাই যাই বেচতে হবে দুশোর ওপরে, দুশোর নিচে কোনো কথা বলা যাবে না করে।
একটু ভেঙে দেন, একটু কমিয়ে বলেন।
না বা না, কিনতে পাইনি ভাই, কিনতে পাইনি। ভালো বাচ্চা না?
হাইট যদি বলি কত, চুয়ান্ন পঞ্চান্ন এমন হতে পারে, তাই না?
হ্যাঁ পঞ্চান্ন হাইট আছে।
ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one nine one two ষোলো দশ ছাব্বিশ।
ঠিক আছে।